দেখেন আপনি বলেন, আমার যদি পছন্দ হয় দেখুন।
শাড়িগুলো ভাঁজ করে
এসব কিভাবে লট হয়ে আসে জানেন? এসব তো পেটির পর পেটি দিয়ে মাল আসে, ওইটুকুনি হতে।
হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছিলাম রামপুরহাটে মংলা হাট বাস স্ট্যান্ডের পাশে যেটা অবস্থিত। মঙ্গলবার রাত এগারোটা থেকে বুধবার সকাল তিনটে পর্যন্ত যেটা খোলা থাকে। তাই চলে এসেছিলাম পুজো শপিং করতে। মেয়েদেরই জিনিস বেশিরভাগ পাওয়া যায় এখানে। শাড়ি থেকে আরম্ভ করে যত রকম জিনিস হয় সেগুলো সবই এখানে পাওয়া যায়, খুব সস্তা দামেই পাওয়া যায়। তাই তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, যেহেতু এখানে খুব সস্তায় পাওয়া যায়। বিভিন্ন ধরনের শাড়িগুলো সাতশো, পাঁচশো, দুশো এই ধরনের এখানকার শাড়িগুলো বিক্রি হচ্ছে। তাই দেখলাম, বেশ ভালোই লাগলো। মনে হচ্ছে যেন কলকাতার বড় বাজারের মতো মার্কেট। তা আমাদের রামপুরহাটে যে এরকম হাট বসে তা আগে জানতাম না, এই প্রথমবার জানলাম। তাই জিন্সের প্যান্টগুলো ছশো সাতশো টাকা করে দাম। দেখো এখানে ছেলেদেরও আছে, কিছু কিছু ছেলেদের আছে বেশ। এই হাটের ঠিকানাটা তোমাদের বলে দিচ্ছি। বাস স্ট্যান্ড থেকে একদম সোজা দেখবা তিনতলা বিল্ডিং আছে, সেইখানেই প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলাতেও বসে। প্লিজ ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। এই ধরনের ভিডিও এই চ্যানেলে সবসময়তেই পাওয়া যায়।
দেখেন আপনি বলেন, আমার যদি পছন্দ হয় দেখুন।
শাড়িগুলো ভাঁজ করে
এসব কিভাবে লট হয়ে আসে জানেন? এসব তো পেটির পর পেটি দিয়ে মাল আসে, ওইটুকুনি হতে।
খুলতেই তো হবে আমাকে।
হ্যাঁ, আপনাকে খুলতে হবে, আসলটা ভেতরে আছে, বুঝলেন? এই দেখেন, আমি কিন্তু ভাঁজটা খুলে দেখাচ্ছি, কিন্তু আপনাকে কিন্তু আমি ভাঁজ করে দিতে দেবো না।
আর ভাঁজ খুলতে হবে না আমাকে, তো খুলতে হবে, বাড়িতে ফলস লাগাবো তখন।
হ্যাঁ, অবশ্যই।